বিক্রমগঞ্জ নামক এক ছোট্ট শহরে মেহুলি তার বাবা সুকুমার বাবু এবং মা সুজাতা দেবীর সঙ্গে থাকত। মেহুলি অনেক সুন্দরী হওয়ার সাথে সাথে পড়াশোনাতেও খুবই ভালো ছিল। জন্মের পর থেকেই মেহুলির লিভারে একটি বড় রোগ ছিল। সে বয়সে খুবই ছোট হওয়ায় তার বাবা মা তাকে এই রোগের ব্যাপারে কিছুই জানতে দেয়নি। মেহুলির অনেক রকম খাবার খাওয়া বারণ ছিল, কিন্তু সে ছোট ছিল বলে এত বাধা নিষেধ তার ভালো লাগতো না। মা, আজকে তুমি আবার এই ট্যালট্যালে মাছের ঝোল করেছো? আমার আর এই খাবার খেতে ভালো লাগে না। আমার সব বন্ধুরা স্কুলে কত ভালো ভালো খাবার নিয়ে যায়, আমাকে তো কখনো সেই খাবারগুলো দাও না। আমি তো এখন ক্লাস 9-এ পড়ি। আমার বয়সে সবাই বাইরে ফুচকা, আইসক্রিম, বিরিয়ানি কত কিছু খায়, আমাকে তোমরা কিছু দাও না কেন? আমি এসব খাবো না। খাবো না বললে কি করে হবে রে মা? না খেলে তো শরীর খারাপ করবে। তুই কি খেতে চাস বল, আমি বাড়িতে বানিয়ে দেব, কিন্তু বাইরের কিচ্ছু খাবি না মা তুই। আমি যদি জানতে পারি তুই বাইরে খেয়েছিস, তাহলে দেখিস তোর কিন্তু ব্যবস্থা করব। আমি বিরিয়ানি খাবো, তুমি তো জানো আমি বিরিয়ানি খেতে ভালোবাসি। আমি যখন স্কুল থেকে বাড়ি ফিরি তখন আমাদের পাড়ার নতুন বিরিয়ানির দোকানের বিরিয়ানির গন্ধে আমার নাকে এলে মনে হয় বিরিয়ানির হাঁড়ির মধ্যে ঢুকে সব বিরিয়ানি খেয়ে ফেলি। বাবা রে বাবা, কি সাংঘাতিক মেয়ে তুই! এত কষ্ট করতে হবে না তোমাকে, তুমি এখন এটা খেয়ে স্কুলে যাও। আমি দুপুরে তোমার জন্য বিরিয়ানি বানিয়ে রাখবো, ঠিক আছে? মায়ের কথা শুনে মেহুলি খেয়ে দিয়ে স্কুলে চলে যায়। স্কুলে তারা ক্লাস করছে, এমন সময় হঠাৎ করে সারা ক্লাস বিরিয়ানির গন্ধে ম ম করতে থাকে। মেহুলির বিরিয়ানির গন্ধ পেয়েই খিদে পেয়ে যায়। কোথা থেকে এত ভালো বিরিয়ানির গন্ধ আসছে সে বুঝতে না পেরে তার বন্ধুকে জিজ্ঞাসা করে, এই ঋষি, এত সুন্দর বিরিয়ানির গন্ধ কোথা থেকে আসছে রে, তুই জানিস? আমার এত লোভ হচ্ছে কি বলবো, বল না রে, কোথা থেকে আসছে গন্ধটা?
আরে বাবা, আমি আর তুই তো একসাথেই বসে আছি, আমি এখানে বসে কিভাবে বলবো কোত্থেকে আসছে? ও হ্যাঁ হ্যাঁ, আমাদের স্কুলের ঠিক বাইরেই একটা বিরিয়ানির দোকান খুলেছে, হয়তো ওখান থেকেই আসছে। তোর কি লোভ হচ্ছে নাকি? হ্যাঁ।
আমার কেন লোভ হবে? আমি এসব খেয়ে টাকা নষ্ট করি না, ঠিক আছে? ওসব তোরা খা, কিন্তু তুই যদি চাস তোর অঙ্কের হোমওয়ার্ক আমি করে দিই, তাহলে তুই আমাকে বিরিয়ানি খাওয়াতেই পারিস। ঋষি খুবই খুশি হয়ে যায়। সে মেহুলিকে দিয়ে হোমওয়ার্ক করিয়ে তাকে বিরিয়ানি খাওয়ায়। এভাবেই মেহুলি মাঝে মধ্যেই ক্লাসের অন্য ছাত্রছাত্রীদের হোমওয়ার্ক করে দিয়ে তার বিনিময়ে বিরিয়ানি খায়। আর প্রায় প্রত্যেক দিনই বাড়িতে গিয়ে সে অন্য কোনো খাবার খেতে চায় না।
এভাবেই বেশ অনেক দিন কাটে। সুজাতা দেবীর ব্যাপারটা ঠিক লাগে না। কিরে মেহুলি, তোর কি ব্যাপার বলতো? তুই আজকাল বাড়িতে এসে একদিনও খাস না কেন? টিফিন তো এমন কিছু নিয়ে যাস না, তাহলে তোর রোজই পেট ভর্তি থাকে কেন? তুই বাইরে থেকে খাবার কিনে খাস? সত্যি করে বল। তুমি কি আমাকে অত টাকা দাও যে আমি বাইরে থেকে খাবার কিনে খাবো? তুমি যা টাকা দাও তাতে খুব বেশি হলে একটা জলের বোতল কিনে খেতে পারবো। আমাদের বাড়ির সামনের বিরিয়ানির দোকানের বিরিয়ানির গন্ধ শুকেই আমার পেট ভরে যায়, খেতে তো পারবো না, তাই আর কি। যাই, আমি এবার পড়তে বসে পড়ি। মেহুলি পড়তে চলে যায়। সুজাতা দেবীর কথাটা ঠিক লাগে না। সুজাতা দেবী ঠিক করে পরের দিন মেহুলি স্কুল ছুটির সময় গিয়ে লুকিয়ে দেখবে মেহুলি কি করে, কেন তার মেয়ে বাড়ির খাবার খেতে চায় না। সে পরের দিন স্কুল ছুটির সময় মেহুলি স্কুলের সামনে পৌঁছে যায়। সেখানে গিয়ে দেখে যে মেহুলি তার এক বন্ধুর সঙ্গে তাদের স্কুলের সামনের একটি বিরিয়ানির দোকানে ঢুকছে। সুজাতা দেবীও সেখানে যায়। কি রে, কি ব্যাপার তোর? তুই বিরিয়ানি খেতে এসেছিস? তোর এত সাহস! তুই জানিস না তোর বাইরের খাবার খাওয়া বারণ? আজকে তোরই একদিন কি আমারই একদিন। মা, তুমি বিশ্বাস করো আমি খেতে চাইনি। পারমিতা আমাকে নিয়ে এসেছে, বলেছে যে ওর অঙ্কের হোমওয়ার্ক করে দিলে ও আমাকে বিরিয়ানি খাওয়াবে। আমাকে ঘুষ দিয়ে হোমওয়ার্ক করানোর প্ল্যান করেছিল। ভাগ্যিস তুমি চলে এলে। কিন্তু এটা তো তোরই আইডিয়া ছিল মেহুলি, তুই তো আগে এরকম অনেকের হোমওয়ার্ক করে দিয়ে তাদের থেকে বিরিয়ানি খেয়েছিস, আজকে আমার নামে দোষ দিচ্ছিস। তোমরা আমার মেয়েকে দিয়ে নিজেদের কাজ করাও কেন? আমি আজই তোমাদের হেডমাস্টারের সঙ্গে কথা বলবো। আর তুই দাঁড়া, দেখ আমি তোর কি করি। যেটুকু টাকা তোর হাতে দিতাম ওটাও বন্ধ আজ থেকে। চল বাড়ি চল। এই বলে সুজাতা দেবী মেহুলিকে নিয়ে বাড়ি চলে আসে। বাড়িতে এসে তাকে খুব বকাবকি করে। মেহুলি কিছু বলে না, শুধুই কাঁদতে থাকে। তার মা তাকে টাকা দেওয়া পুরোপুরি বন্ধ করে দেয়। হেডমাস্টারের কাছে বকা খাওয়ার ভয়ে মেহুলি আর কখনোই কারোর হোমওয়ার্ক করে দেয় না। এতদিনে রোজ বিরিয়ানি খেয়ে খেয়ে তার অভ্যাস হয়ে গিয়েছিল। এই কদিনে বিরিয়ানি না খেতে পেয়ে সে খুবই চিন্তায় পড়ে। সে নানান রকম ফন্দি আঁটতে থাকে। ভাবতে ভাবতে তার মাথায় একটা আইডিয়া আসে। পরের দিন থেকে মেহুলি স্কুলে খুব চুপচাপ থাকতে শুরু করে। অর্ধেক দিন পড়া করে না, বই নিয়ে স্কুলে আসে না। এরকম অবস্থা দেখে তাদের হেডমাস্টার মেহুলিকে ডেকে পাঠায়।
কি হয়েছে কি মেহুলি, তোমার পড়াশোনাতে মন নেই কেন? সব শিক্ষক শিক্ষিকারা নালিশ করছে তুমি পড়াশোনা করছো না, স্কুলে বই খাতা আনছো না। কি হয়েছে তোমার? তোমার মতো এরকম ব্রিলিয়ান্ট মেয়ের এরকম ব্যবহার মানায়?
আসলে স্যার, আমার বাবা হঠাৎ করে মারা গেছে, সংসারের খুব খারাপ অবস্থা। মা দুবেলা লোকের বাড়িতে কাজ করে আমার স্কুলের ফিস জোগাড় করে, তাই আমি আলাদা করে আর মাকে বইয়ের কথা বলতে পারিনি। আর সব বই নেই বলে আমি পড়তেও পারি না ঠিক মতো।
এত ভালো মেয়েটার এরকম অবস্থা চোখে তো দেখাই যাচ্ছে না। আচ্ছা মেহুলি, তোমার বইয়ের জন্য যত টাকা লাগবে আমি দিচ্ছি, তুমি কিনে নিয়ে পড়াশোনা শুরু করো। এইভাবে চলতে থাকলে তোমার রেজাল্ট খারাপ হবে যে।
এই বলে হেডমাস্টার মেহুলিকে বেশ কিছু টাকা দেয়। মেহুলি টাকাগুলো হাতে নিয়ে বেশ খুশি হয়, কিন্তু চোখে মুখে তা প্রকাশ করে না। সে টাকা নিয়ে হেডমাস্টারের ঘর থেকে চলে যায়। এই তো প্ল্যান সাকসেসফুল হয়েছে। আমার মতো বুদ্ধিমতী মেয়েকে এভাবে আটকে রাখা সম্ভব নাকি? এবার বিরিয়ানিকে আমার কাছে আসা থেকে কেউ আটকাতে পারবে না। যা টাকা আছে তাই দিয়ে 10 দিন আমি আরাম করে বিরিয়ানি খেতে পারবো। এভাবেই মেহুলির শিক্ষক শিক্ষিকাদেরকে ঠকিয়ে টাকা আদায় করা চলতেই থাকে। আজ এর কাছে তো কাল অন্য কারোর কাছে। দিনে দিনে তার বিরিয়ানির প্রতি লোভ যেন নেশায় পরিণত হয়েছিল। বিরিয়ানি ছাড়া আর অন্য কোনো খাবারই তার ভালো লাগে না। মায়ের বানানো ঘরোয়া বিরিয়ানিও তার ভালো লাগতো না। এই নিয়ে তার বাবা মা তাকে মাঝে মধ্যেই খুবই বকাবকি করত।
মেহুলি, তুই আজও বাড়িতে খাসনি? আজও তুই বাইরে খেয়ে এসেছিস? কি রে বল, কি খেয়েছিস? বিরিয়ানি? তোকে বিরিয়ানি খেতে না করলেও তুই শুনতে চাস না কেন? একটা ভালো মন্দ কোনো ক্ষতি হয়ে গেলে কি হবে বল?
ভালো মন্দ আর হচ্ছে কোথায় বাবা, শুধু মন্দই হয়ে যাচ্ছে। তোমরা আমাকে বিশ্বাস করো না একটুও। একেই তো আমাকে অত কম করে টাকা দাও, তাও তোমরা সন্দেহ করো যে আমি বাইরে থেকে খাবার খেয়ে আসি। কোথা থেকে খাবো? আর মারের ধমক খেয়ে কেউ আমাকে দিয়ে হোমওয়ার্ক করায় না। আমি জল খেয়ে খেয়ে পেট ভরিয়ে রাখি।
বাইরের খাবার খাস না মা, বাইরের তেল মশলা জাতীয় খাবার তোর জন্য ঠিক না। আমরা কি তোর খারাপ চাই বল? তোর ভালোর জন্যই তো তোকে বকাবকি করি।
ঘরের এই ফ্যাকাশে তরকারি আর ট্যালট্যালে মাছ মাংসের ঝোল খেয়ে খেয়ে আমার পেটে চড়া পড়ে গেছে। ওগুলো দিয়ে একটা নদীর পাড় বাঁধানো হয়ে যাবে। দেখেছো মেয়ের কথা শুনেছো? এই যা, তুই ঘরে গিয়ে পড়তে বস, এক্ষুনি যা। মেহুলি সেখান থেকে চলে গেলে সুজাতা দেবী বলে, মেয়েটাকে এবার বলে দিলে হয় না? অনেকদিন তো হলো, এখনো অনেক বড় হয়েছে, এখন বললে বুঝবে, তাহলে হয়তো বাইরের খাওয়াটা কম করবে। ওর তো নিজের অসুবিধাটা বোঝা উচিত, না হলেও আমাদের ভুল বুঝেই যাবে। আর কতদিনই বা ওকে এভাবে আটকে রাখবো বলো তো?
এখনই বলে দিলে মেয়েটা ভেঙে পড়বে। ওদের পরীক্ষাটা হয়ে যাক, তারপরেই তো অপারেশনের ডেট, তখনই বলে দেবো। এখন জানতে পারলে কান্নাকাটি করে পড়াশোনার ক্ষতি করবে। এত মেধাবী মেয়ে আমাদের, আমি চাই না রেজাল্ট খারাপ হোক।
এভাবে আরো কয়েকদিন কাটে। মেহুলি বিরিয়ানি খাওয়া কম করে না। এখন সে বন্ধুদের থেকেও টাকা ধার করতে শুরু করে। সবাইকে সে তার বাবার না থাকার গল্প শোনায়। বলতে বলতে আবার মিথ্যা কান্নার নাটকও করে। কতদিন ভালো কিছু খাইনি জানিস? মা লোকের বাড়ি কাজ করে কতটুকুই বা রোজগার করতে পারে বল? রোজই জল দিয়ে ভাত মেখে খেয়ে শুয়ে পড়ি। খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করে জানিস। বাবা থাকতে কত বিরিয়ানি খেয়েছি, এখন সেসব স্বপ্ন হয়ে গেছে। এসব শুনে তার বন্ধুদের চোখেও জল চলে আসে। তারা মেহুলিকে খুবই ভালোবাসে, তাই তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলে, আমি তোকে সপ্তাহে দুদিন করে বিরিয়ানি খাওয়াবো মেহুলি, আমি কথা দিচ্ছি। তুই কাঁদিস না, তুই আমাদের অনেক ভালো বন্ধু, তোর জন্য আমরা এটুকু তো করতেই পারি।
হ্যাঁ মেহুলি, তুই চিন্তা করিস না, অর্পিতা তোকে দুদিন বিরিয়ানি খাওয়াবে আর আমিও অন্য কোনো দুদিন বিরিয়ানি তোকে খাওয়াবো। তুই কাঁদিস না, তুই কাঁদলে আমাদের কষ্ট হয়।
এই বলে তারা তিনজনেই কাঁদতে থাকে। এমন সময় হঠাৎ করে একজন শিক্ষিকা তাদের ক্লাসে আসেন। তিনি বলেন তাদের ক্লাসের প্যারেন্ট টিচার মিটিং হবে, তাই প্রত্যেকে যেন তাদের বাবা মাকে স্কুলে নিয়ে আসে। মেহুলি এই শুনে খুবই চিন্তায় পড়ে। সে ভাবতে থাকে এবার সে কি করবে। দেখতে দেখতে মিটিং এর দিন চলে আসে। সবার বাবা মা এলেও মেহুলির বাড়ি থেকে কেউ আসে না দেখে নন্দিনী ম্যাডাম তাকে ডেকে জিজ্ঞাসা করেন, কি হলো মেহুলি, তোমার মা আসেননি কেন? আজকে তো সবার বাবা মাকেই আসতে বলা হয়েছিল, তুমি মাকে বলনি? হ্যাঁ ম্যাডাম বলেছি, কিন্তু মা তো এখন তিনজনের বাড়িতে কাজ করে, সকালে, দুপুরে, বিকেলে। সকালে যেখানে কাজ করে তারা খুব রাগী, মাকে এমনিতেই একটু দেরি হলে অনেক খারাপ খারাপ কথা বলে, তাই আমি মাকে বলিনি। আমাকে ক্ষমা করে দিন ম্যাডাম, আমি পরের বার মাকে ঠিক নিয়ে আসবো। এই বলে সে সেখান থেকে চলে যায়। আর নন্দিনী ম্যাডামও তাকে কিছু বলে না। উফ, আর একটুর জন্য বেঁচে গেছি, এবার অন্য কিছু ভাবতে হবে, না হলে এরা আমাদের বাড়িতেই চলে যাবে আমাদেরকে সাহায্য করতে। মেহুলি বাড়ি ফিরলেই তার বাবা মা তাকে আটকায়। কি ব্যাপার রে তোর? স্কুলে প্যারেন্ট টিচার মিটিং ছিল, তুই আমাদেরকে জানাসনি কেন? আমাকে রোহানের মায়ের থেকে জানতে হলো। আর রোহানের মা আমাকে 500 টাকা হাতে দিয়ে গেল আর বলল যে তোকে বই কিনে দিতে। এগুলো কি?
কি করেছিস তুই স্কুলে? সত্যি কথা বল। ঋষির বাবা আমাকে দেখার পর ওরকম ভূত দেখার মতো ভয় পেয়ে পালিয়ে গেল কেন? তাড়াতাড়ি বল মেহুলি, কি করেছিস স্কুলে?
এমন সময় হঠাৎই মেহুলি পেটে হাত দিয়ে মাটিতে বসে পড়ে আর ব্যথায় কাঁদতে থাকে। মা, আর পারছি না মা, আমার পেট ব্যথা করছে খুব, মরে যাব আমি, মরে যাব, আমাকে বাঁচাও, উফ মা গো, খুব ব্যথা করছে। এই বলে সে ছটফট করতে থাকে। সুকুমার বাবু ও সুজাতা দেবী ভয় পেয়ে তাড়াতাড়ি করে তাকে হসপিটালে নিয়ে যায়। নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার চিকিৎসা শুরু হয়ে যায়। সুজাতা দেবী ও সুকুমার বাবু বাইরে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পর ডাক্তারবাবু এলে সুজাতা দেবী জিজ্ঞাসা করে, কি হয়েছে ডাক্তারবাবু, আমার মেয়েটা বাঁচবে তো? ওকে সুস্থ করে দিন দয়া করে।
প্রচুর তেল মশলা জাতীয় খাবার খেয়ে হয়েছে, আর একদিন দুদিন না, প্রায় 4-5 মাস ধরে টানা এইভাবে খাওয়া হয়েছে। এইরকম লিভারের কন্ডিশন নিয়ে এত তেল মশলা কেউ খায় আজ আপনার মেয়েকে না দেখলে তো জানতেই পারতাম না।
সুকুমার বাবু আর সুজাতা দেবী কান্নায় ভেঙে পড়ে।
তারা বুঝতে পারে মেহুলি এতদিন ধরে তাদেরকে বোকা বানিয়েছে, কিন্তু এখন আর এসব ভেবে কোনো লাভই ছিল না। তাই তারা উপরওয়ালার কাছে মেহুলির সুস্থতার জন্য প্রার্থনা করতে থাকে। কয়েকদিন চিকিৎসা চলার পর মেহুলি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। সে নিজের ভুল বুঝে সকলের কাছে ক্ষমা চায় এবং ধীরে ধীরে একটি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসে। এই ঘটনার পর থেকে সে আর কোনোদিনই বাবা মায়ের অবাধ্য হয়ে কোনো কাজ করত না, আর নাইবা লুকিয়ে লুকিয়ে বিরিয়ানি খেত। ইপসিতা তার বাবা ও মায়ের সঙ্গে পল্লবপুর নামক জায়গায় বাস করত। ইপসিতার বাবা এক অনেক বড় ব্যবসায়ী ছিল। তাদের টাকা পয়সা ধন সম্পত্তির কোনো অভাব ছিল না। আর ইপসিতা একটা অনেক বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করত। অর্থাৎ ইপসিতা একজন আত্মনির্ভরশীল মেয়ে ছিল। ইপসিতা বিবাহ উপযোগী হয়ে যাওয়ায় তার বাবা মা তার জন্য ছেলে দেখতে শুরু করেছিল, কিন্তু ইপসিতা তার বাবা মায়ের পছন্দ করা কোনো ছেলের সঙ্গেই বিয়ে করতে প্রস্তুত ছিল না। তার কারণ হলো নিখিলেশ। ইপসিতা নিখিলেশকে খুবই পছন্দ করত আর সেই নিখিলেশকেই বিয়ে করতে চাইতো। নিখিলেশ, তুমি কেন কোনো কাজ করো না? তোমাকে আমি কতবার বলবো যে তুমি কোনো কাজ করার চেষ্টা করো। চারিদিকে এত কাজের ছড়াছড়ি, আর ভালো কোনো চাকরি পাচ্ছ না। ছোট কোনো প্রাইভেট সেক্টরে জব করো অন্তত। তুমি নিজেই বলো, আমি তোমার মতো এরকম বেরোজগারকে কি করে বিয়ে করব?
ইপসিতা, তুমি তো জানো আমি এখনো পর্যন্ত কত জায়গায় ইন্টারভিউ দিয়েছি, কোনো জায়গা থেকে এখনো পর্যন্ত কল আসছে না। আর তাছাড়া আমারও তো ইচ্ছা করে চাকরি বাকরি টাকা ইনকাম করতে, তাই না বলো?
4 বছর হয়ে গেছে আমাদের সম্পর্কের, আর এই 4 বছরে আমি তোমার সমস্ত খরচা বহন করছি। তোমার কি একটুও লজ্জা করে না?
হ্যাঁ, তুমি আমার খরচা বহন করছো, তাতে কি হয়েছে? বিয়ের আগে তুমি টাকা খরচ করছো, বিয়ের পরে আমি টাকা খরচ করব। বিয়ের পরে তোমার সব দায়িত্ব তো আমারই হবে।
নিখিলেশ, আমি কিন্তু এটাই বুঝতে পারি না যে কেউ তোমাকে কেন চাকরি দেয় না। তুমি এত শিক্ষিত একজন ছেলে, এত ট্যালেন্টেড, তারপরও কেউ তোমাকে চাকরি দিতে কিভাবে অস্বীকার করে?
সেটাই তো আমিও বুঝতে পারছি না ইপসিতা। আমার সব ইন্টারভিউ ভালো হয়, কিন্তু তারপরেও কেউ আমাকে ফোন করে না।
আচ্ছা, আমি যে তোমাকে একটা কোম্পানির কথা বলেছিলাম, তুমি ওখানে গিয়েছিলে?
না, আসলে আমার একটা খুব দরকারি কাজ ছিল, সেই জন্য আমি যেতে পারিনি।
আচ্ছা তাই, তোমার দরকারি কাজ ছিল? এসব কিছুই না, আসলে তুমি কাজ করতেই চাও না। কাজ না করে তুমি একেবারে কুঁড়ে হয়ে গেছো।
আরে তুমি রাগ করছো কেন ডার্লিং? যতদিন তুমি আমার সাথে আছো আমার কাজ করার কি দরকার বলো তো? তুমি তো মাসে মাসে অনেক টাকা ইনকাম করো, আমাদের দুজনের জন্য এটাই তো যথেষ্ট।
উফ নিখিলেশ, সেটা আমি আর তুমি বুঝতে পারছি, কিন্তু তুমি যতক্ষণ না কোনো চাকরি বাকরি পাবে না, তুমি আমার বাড়িতে বরযাত্রী কিভাবে নিয়ে আসবে? আমার বাবা মা তো তোমার মতো বেরোজগার ছেলের সঙ্গে কখনোই আমার বিয়ে দেবে না। তুমি এটা বুঝতে পারো না কেন বলো তো? তুমি তাড়াতাড়ি কোনো কাজ খোঁজো, না হলে কিন্তু তোমার বদলে অন্য কেউ আমার বাড়িতে বরযাত্রী নিয়ে চলে আসবে। আমি আমার বাবা মাকে আর বেশি দিন পর্যন্ত আটকে রাখতে পারবো না। তোমার জন্য আমি কত ভালো ভালো সম্বন্ধ রিজেক্ট করেছি।
আরে তোমার বাবা মা রাজি নেই তাতে কি হয়েছে, তুমি রাজি হলেই হবে। আর তাছাড়া আমি ছাড়া তোমার বাড়িতে কেউ বরযাত্রী নিয়ে যেতেই পারবে না। আমি জানি তুমি আমাকে খুব ভালোবাসো। আচ্ছা সব ছাড়ো না, চলো না, খুব খিদে পাচ্ছে, আমাকে একটা রেস্টুরেন্টে নিয়ে চলো না প্লিজ।
ইপসিতা নিখিলেশের উপর রাগ করে সেখান থেকে চলে যায়। আসলে নিখিলেশ খুবই অলস এবং লোভী একটি ছেলে ছিল। সে ইচ্ছা করেই কোনো রকমের কাজকর্ম করত না। সে তার নিজের হাত খরচ এবং প্রয়োজনীয় অন্যান্য সমস্ত কিছুর জন্য ইপসিতার কাছ থেকে টাকা নিত। নিখিলেশ কোনো কাজকর্ম করত না বলে ইপসিতা তার বাবা মাকে তাদের সম্পর্কের ব্যাপারেও বলতে পারত না। আসলে নিখিলেশের একটাই উদ্দেশ্য ছিল, ইপসিতাকে বিয়ে করে বড় লোক হওয়া। কারণ ইপসিতার বাবা মায়ের আর অন্য কোনো সন্তান ছিল না। তাই নিখিলেশ ভাবত ইপসিতাকে বিয়ে করলেই তার বাবার সমস্ত সম্পত্তি তার হয়ে যাবে। ইপসিতা বারে বারে নিখিলেশকে কাজ করার জন্য বোঝাতো, কিন্তু নিখিলেশ প্রত্যেকবারের মতো আজকেও কোনো কিছু বুঝতে প্রস্তুত ছিল না। এরকম ভাবে সময় অতিবাহিত হতে থাকে। একদিন ইপসিতার মা অন্নপূর্ণা দেবী বলে, মা ইপসিতা, তোর সঙ্গে একটা কথা ছিল, তুই রাগ করবি না তো? দেখ মা, আমি তোর মা হই আর আমি তোর ভালো চাই। কি কথা বলো, তুমি এরকম বলছো কেন? আমি জানি তুমি অবশ্যই আমার ভালো চাইবে। তোর জন্য একটা অনেক ভালো ঘর থেকে সম্বন্ধ এসেছে। ছেলেটার নাম হলো রাহুল। রাহুলের নিজের বিজনেস আছে, ওর পরিবারও খুব ভালো। তুই এতদিনে অনেক কাউকে রিজেক্ট করেছিস, দয়া করে এবার আর এমন করিস না। আমার আর তোর বাবার এই সম্বন্ধটা খুবই পছন্দ হয়েছে। আমরা সামনের সপ্তাহে ওদেরকে আমাদের বাড়িতে আসতে বলেছি। কিন্তু মা, তুমি তো জানো আমি এখন বিয়ে করতে চাই না, আমার আরো কিছুদিন সময় লাগবে। তুমি আমাকে না জানিয়ে ওদেরকে আসতে বললে কেন? কারণ তোর কথা আমরা অনেক শুনেছি, তোকে আমরা অনেক সময় দিয়েছি, আমাদের পক্ষে আর এর থেকে বেশি সময় দেওয়া সম্ভব নয়। আর তাছাড়া আমরা তোকে জোর করছি না, তুই একবার ছেলেটাকে দেখ, ছেলেটার সঙ্গে কথা বল। তোর যদি ছেলেটাকে পছন্দ না হয় তাহলে আমরা আবার অন্য ছেলে দেখব, কিন্তু তুই এবার না করিস না। তোর বাবা কিন্তু ওদের কথা দিয়ে ফেলেছে, এবার তুই না করলে তোর বাবা খুব রেগে যাবে। আচ্ছা ঠিক আছে, যেটা তোমরা ভালো বোঝো সেটাই করো। ইপসিতার কথা শুনে তার মা খুবই খুশি হয়, কিন্তু ইপসিতা মনে মনে খুবই দুশ্চিন্তায় পড়ে। বাবা মাকে আমি আর কতদিন বা বুঝিয়ে বুঝিয়ে রাখবো, আর কতই বা মিথ্যা কথা বলবো। আমাকে এই ব্যাপারটা নিখিলেশকে জানাতে হবে। নিখিলেশ তো টেনশন ফ্রি হয়ে সবসময় ঘুরে বেড়ায়, যত কিছু সমস্যা আমাকেই ফেস করতে হয়। এই বলে ইপসিতা নিখিলেশকে ফোন করে এবং তাকে ইকো পার্কে দেখা করার জন্য বলে। ইপসিতা তৈরি হয়ে নিখিলেশের সঙ্গে দেখা করতে চলে আসে। ইকো পার্কে এসে ইপসিতা দেখে নিখিলেশ তার এক বন্ধু সুজয়ের সঙ্গে গল্প করছে।
কি আর বলবো ভাই, তোর মতো জীবন কি আর সবাই পায়? আমাদেরকে প্রত্যেকদিন কষ্ট করে অফিসে যেতে হচ্ছে, কষ্ট করে টাকা ইনকাম করতে হচ্ছে, আর তুই সব তো বসে বসেই পেয়ে যাচ্ছিস। সত্যি ভাই, তোর মতো কপাল কারোর নেই। ওই জন্যই তো তোকে বলেছিলাম ভাই যে আমার মতো কোনো বড়লোক বাবার একমাত্র মেয়েকে পটা। আমি তো ইপসিতাকে ভালো মতোই পটিয়ে ফেলেছি। আমি কোনো কাজও করি না ঠিকই, কিন্তু আমার কোনো টাকার অভাব হয় না। আর তাছাড়া ইপসিতার টাকা দিয়ে তো আমাদের সংসারও চলে যাচ্ছে। এবার শুধু যাই হোক করে ইপসিতাকে পটিয়ে বিয়েটা করতে পারলেই হলো, তারপর তো আমি বড়লোক শ্বশুর মশাইয়ের একমাত্র জামাই হয়ে যাব। <laughs> সত্যি ভাই, তুই একদম সাংঘাতিক ছেলে, তোর মাথা অনেক দূর পর্যন্ত চলে। আচ্ছা ভাই আসি, আমাকে আবার কাজে যেতে হবে, তুই মস্তি কর, পরে আবার দেখা হবে কেমন?
ইপসিতা নিখিলেশের মুখে ওই ধরনের কথা শুনে খুবই রেগে যায়। নিখিলেশের আসল চেহারা ইপসিতার সামনে চলে আসে। সে খুবই রাগ করে সেখান থেকে বাড়ি ফিরে আসে। তার মানে নিখিলেশ এতদিন ধরে আমাকে শুধু ব্যবহার করেছে, ও ইচ্ছা করে কোনো কাজকর্ম করছে না। না, আমি জেনে শুনে এরকম একটা ছেলের সঙ্গে কখনোই বিয়ে করতে পারবো না। আমি বাবা মায়ের কথাই শুনবো, বাবা মা কখনোই আমার খারাপ চাইবে না। আমি সবকিছু জেনে শুনে নিজের পায়ে কুড়োল কখনোই মারতে পারবো না। ইপসিতা মনে মনে এরকমই ভাবনা চিন্তা করতে থাকে। সে নিখিলেশকে কিছুদিন ফোন করা বন্ধ করে দেয়। সে তার জন্য আসা বিয়ের সম্বন্ধের কথাও নিখিলেশকে জানায় না। পরের সপ্তাহে রাহুল তার বাবা মাকে নিয়ে ইপসিতাকে দেখতে আসে। ইপসিতা ও রাহুলকে একে অপরের সঙ্গে পার্সোনাল কথা বলার জন্য অন্য রুমে পাঠানো হয়। রাহুলের সঙ্গে কথা বলে এবং তার আচার ব্যবহার দেখে ইপসিতার তাকে খুবই ভালো লাগে। রাহুলও ইপসিতাকে পছন্দ করে। উভয় পরিবারের সহমতে রাহুল ও ইপসিতার সামনের মাসে 5 তারিখে বিয়ে ফাইনাল করে দেওয়া হয়। ইপসিতার বাড়িতে বিয়ের আয়োজন শুরু হয়ে যায়। একদিন ইপসিতা তার বিয়ের কার্ড নিয়ে নিখিলেশের সঙ্গে দেখা করতে আসে। এই নাও আমার বিয়ের কার্ড, এই মাসের 5 তারিখে আমার বিয়ে, তুমি কিন্তু অবশ্যই বিয়েতে আসবে। তোমার জন্য অনেক অপেক্ষা করেছি আর আমি পারলাম না।
তোমার জোকস বলা শেষ হয়ে গেলে বলো, কারণ তোমার এই ফালতু জোকস শুনে আমার একটু হাসি পাচ্ছে না। তুমি আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে, এটা আমি কখনোই বিশ্বাস করতে পারবো না, কারণ আমি জানি তুমি আমাকে খুব ভালোবাসো।
আমি তোমার সঙ্গে কোনো রকমের মজা করছি না, ওকে? চোখ দিয়ে বিয়ের কার্ডটা ভালো করে দেখে নাও, কারণ তোমার আসল চেহারা আমি জানতে পেরেছি। তুমি কেন আমাকে ভালোবাসো আর তুমি কেন আমাকে বিয়ে করতে চাও? টাকার লোভে, আমার বাবার সম্পত্তির লোভে, তাই তো? তুমি কি মনে করেছিলে আমি কিচ্ছু জানতে পারবো না?
এসব তুমি কি বলছো ইপসিতা? আমি কিছুতেই তোমাকে অন্য কারোর সঙ্গে বিয়ে করতে দেবো না। তুমি এসব কি বলছো? আমি টাকার লোভ কবে করলাম? আমি সত্যিই তোমাকে ভালোবাসি।
আচ্ছা তাই? অন্য কারোর সঙ্গে আমাকে বিয়ে করতে দেবে না? ঠিক আছে, 5 তারিখে এসে দেখে নেবে। আমার বাড়িতে রাহুল বরযাত্রী নিয়ে আসবে, নিজের চোখে আমার বরযাত্রী দেখে যেও।
না, কিছুতেই না। আমি বলছি না তোমার বাড়িতে শুধুমাত্র আমি বরযাত্রী নিয়ে যাব আর আমি তোমাকে বিয়ে করব। আমি কিছুতেই এই বিয়েটা হতে দেবো না। 5 তারিখে তোমার বাড়িতে আমি বরযাত্রী নিয়ে হাজির হব।
নিখিলেশ, তুমি কিন্তু উল্টোপাল্টা কাজ করবে না বলে দিলাম। তুমি এরকম কিছু করলে আমি খুব প্রবলেমে পড়ে যাব। আর তাছাড়া আমি তোমার মতো লোভী বেরোজগারি ছেলের সঙ্গে কখনোই বিয়ে করতে পারবো না। আর আমি আমার বাবা মাকেও নিরাশ করতে পারবো না। আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ যাও। আর আমি জানি তুমি এই বিয়েটা তোমার বাবা মায়ের চাপে পড়ে করছো, তুমি চিন্তা করো না, আমি তোমাকে বিয়ে করতে আসবো।
ইপসিতা নিখিলেশের কোনো কথার উত্তর না দিয়ে বাড়ি চলে আসে। দেখতে দেখতে আরো বেশ কিছুদিন কেটে যায়। বিয়ের দিন যত এগিয়ে আসে ইপসিতার টেনশন আরো বাড়তে শুরু করে। সে মনে মনে নিখিলেশকে নিয়ে সবসময়ই খুবই চিন্তা করত। ইপসিতার গায়ে হলুদের দিন তাকে খুব চিন্তিত দেখে তার মা তাকে জিজ্ঞাসা করে, কি হলো মা, তুই এত চিন্তা করছিস কেন? তুই কিসের টেনশন করছিস বল আমাকে? তুই রাহুলকে নিয়ে একদম চিন্তা করিস না। রাহুল খুবই ভালো ছেলে। রাহুলের সঙ্গে তুই সারা জীবন সুখে থাকবি। রাহুলের মতো ছেলে আর একটাও পাওয়া যাবে না। কি রে, আমি এতক্ষণ ধরে এত কিছু বলছি, তুই কোনো কিছুর উত্তর দিচ্ছিস না কেন? না না মা, কিছু না। আমাকে এক গ্লাস জল এনে দাও তো। হে উপরওয়ালা, আমি তো নিখিলেশের কথায় পাত্তা দিলাম না। যদি সত্যি সত্যি আমার বিয়ের দিন ও বরযাত্রী নিয়ে উপস্থিত হয় তাহলে কি হবে? রাহুল তো আমাকে আর বিয়েই করবে না, আর আমার বাবা মায়ের মান সম্মানও নষ্ট হবে। ইপসিতা এরকম ভাবেই চিন্তা করতে থাকে। তার বিয়ের দিন ইপসিতার বাড়ির সামনে রাহুল বরযাত্রী নিয়ে উপস্থিত হয়। ইপসিতার পরিবারের সকলে বরপক্ষকে স্বাগত জানানোর জন্য তড়িঘড়ি শুরু করে। ঠিক তার কিছুক্ষণ পরে সেখানে আরো একটা বরযাত্রী এসে উপস্থিত হয়। আসলে নিখিলেশও ইপসিতাকে বিয়ে করার জন্য বরযাত্রী নিয়ে এসেছিল। তাদের বাড়ির সামনে দুটো বরযাত্রী দেখতে পেয়ে আত্মীয় স্বজন সকলেই অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এ কি, দুটো দুটো বরযাত্রী কোথা থেকে এলো? আমাদের ইপসিতাকে দুজন বিয়ে করবে নাকি? ওরে বাবা, এ তো কলিযুগ চলে এলো রে। ইপসিতার মা অন্নপূর্ণা দেবী নিখিলেশের বরযাত্রীদের বলে, আপনাদের কিছু একটা ভুল হচ্ছে, আপনারা ভুল করে অন্য অ্যাড্রেসে পৌঁছে গেছেন। আপনারা ভালো করে একবার অ্যাড্রেসটা চেক করুন তো।
না না, আমরা একেবারে ঠিক অ্যাড্রেসেই এসেছি আর ঠিক বাড়িতেই এসেছি। আমি ইপসিতাকে বিয়ে করে নিয়ে যেতে এসেছি। আপনারা কি মনে করেছিলেন আমার ইপসিতাকে জোর করে আপনারা অন্য কারোর সঙ্গে বিয়ে দিয়ে দেবেন? এটা আমি কোনোদিনও হতে দেবো না। ইপসিতাকে আমি বিয়ে করব।
ঠিক তখনই সেখানে ইপসিতা চলে আসে এবং সে নিখিলেশের গালে একটা চড় মারে। তোমার সাহস কি করে হলো আমার বাড়িতে বরযাত্রী নিয়ে আসার? আমার বাবা মা আমাকে কোনো রকম ভাবে জোর করেনি, আর আমি তোমাকে বিয়ে করতে পারবো না। চলে যাও এখান থেকে। রাহুল, এটা হলো নিখিলেশ, আমি তোমাকে এর ব্যাপারে বলেছিলাম না?
হ্যাঁ ইপসিতা, আমার মনে আছে, কিন্তু ব্যাপার হচ্ছে এখন আমরা দুজনেই বরযাত্রী নিয়ে উপস্থিত হয়েছি। কাকে বিয়ে করবে আর কাকে ফিরিয়ে দেবে এটা টোটালি তোমার উপর নির্ভর করছে। আমাদের মধ্যে কেউই তোমাকে জোর করতে পারবে না। আমাদের দুজনের মধ্যে তোমাকে একজনকে বেছে নিতে হবে।
হ্যাঁ রাহুল, তুমি ঠিকই বলেছ। বরযাত্রী দুটো এসেছে মানে যে আমার দুটো বিয়ে হবে তা তো হতে পারে না। আর আমি রাহুলকে বিয়ে করব। নিখিলেশ, তুমি এবার তোমার বরযাত্রী নিয়ে বাড়ি ফিরে যাও। তোমার বড়লোক হওয়ার স্বপ্ন আর পূরণ হলো না। তোমার আর তোমার বন্ধুর কথাগুলো আমি ভিডিও রেকর্ডিং করে নিয়েছিলাম। তুমি কেন আমাকে বিয়ে করতে চাও আমি সবাইকে দেখাচ্ছি, ওকে?
ইপসিতা তার ফোনে ভিডিও রেকর্ডিং অন করতেই নিখিলেশ খুবই লজ্জা পেয়ে যায় এবং বরযাত্রী নিয়ে সেখান থেকে পালায়। শেষ পর্যন্ত খুবই ধুমধাম করে ইপসিতা এবং রাহুলের বিয়ে হয়। বিয়ের পর ইপসিতা রাহুলের সঙ্গে হাসি খুশি সংসার করতে থাকে।